কোন টেবিলের কোনো পা থাকে না? শর্ত আপনাকে কিন্তু দুটো উত্তর দিতে হবে। বলুন তো উত্তর দুটো কি হবে? উত্তরটা হবে ভেজিটেবিল ও টাইম টেবিল। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাদের ধরে। বলুন তো কি হবে উত্তরটা? উত্তরটা হবে ফুটন্ত ভাত। কোন ফলের উপরটা আমরা খাই, ভেতরে তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতের হয় ভুল। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে চালতা। বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজল না। বলুন তো উত্তরটা কি হবে? আসলে বৃষ্টি তো একটা মেয়ের নাম। কোন জিনিস আপনি খাওয়ার জন্য আনেন কিন্তু খেতে পারেন না? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে পাতা ও গ্লাস। সব কিছু সে পাড়ি দিয়ে যায়, নদীর পাশে গেলে থেমে যায়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে রাস্তা। এমন কোন জিনিস আছে যেটা গরমকালে বা শীতকালে সবসময় ঠান্ডা থাকে? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে বরফ। বছরে তুমি আমাকে একবার কেনো এবং সারা বছর আমাকে ইউজ করো, তারপর আমাকে ফেলে দাও। বলো তো দেখি আমি কে? উত্তরটা হবে ক্যালেন্ডার। তিন অক্ষর নাম তার, মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তর হবে কয়লা। Thank you for watching.